আপনি আগেই বলেছি আপনি যে পোশাকই পড়েন সবাই যখন একই সাথে সারিবদ্ধ হয়ে হয়ে হাঁটবেন আপনার ওটা দেখতে দেখতে এমনি সুন্দর লেগে যাবে আপনার কাছে হয়তো এটা খারাপ লাগতেছে আরেকজন কাছে কিন্তু ঠিকই ভালো লাগতেছে কেউ আমাকে অ্যাপ্রিসিয়েট করতেছে কেউ বলছে আর একটু ভালো হলে ভালো হতো এই আলোচনা থাকবেই তো আসলে আশা করি আপনারাও ওইভাবে পজিটিভভাবে নেবেন কেন আমাদের পোশাকটা যেটা দিয়েছে তারা অবশ্যই অনেক কিছু বিচার বিবেচনা করে আমাদের আবহাওয়া পরিবেশ আমাদের গায়ের রং সব কিছু বিবেচনা করে পোশাকটা দেয়া হয়েছে একটা সময় দেখবেন যে এটাই হয়তো আপনার কাছে ভালো লেগে গেছে এখন হয়তো আমরা সমালোচনা করছি বা কারো কাছে ভালো লাগছে না এটা লাগতে পারে এটা এটাকে আমরা স্বাগত জানি যে আপনাদের ক্রিটিসিজমের মাধ্যমে আরও আমরা ডেভেলপ করি আচ্ছা এখন দেখছি কয়েকজন পড়ছে মানে সম্পূর্ণ জানেন আমাদের আমাদের বিপুল একটা পুলিশ বাহিনী এটা পোশাকটা আসতে তৈরি করতে সবাইকে একসাথে মানে পড়াতে গেলে একটু সময়ের প্রয়োজন আশা করা যায় এটা আসলে তো তো ডিপেন্ড করে আশা করা যায় যত দ্রুত সম্ভব যেহেতু চেঞ্জ হয়ে গেছে যত দ্রুত সবাই পায় থাকবে পাই দেখেছেন আমি এর আগেও আর একটা পোশাক ছিল এটা স্বাভাবিক একটা প্রক্রিয়া যারা পলিসি মেকিংয়ে থাকে সময় এবং অবস্থা এবং বাস্তবতা এই ধরনের সিদ্ধান্ত নিলে আমরা সেটাকে অবশ্যই আমরা সুশৃঙ্খল বাহিনীর সদস্য হিসেবে আমাদের এই সিদ্ধান্তগুলোকে আমরা খুব পজিটিভভাবে নিই এবং আমরা আমাদের স্বাভাবিক গতির সাথেই আমরা এগিয়ে যেতে চাই পরিবর্তনটা পৃথিবীর স্বাভাবিক একটা বিষয় সব কিছুতেই পরিবর্তন বিজ্ঞান সময় পরিবর্তন আর আমরা বাংলাদেশ পুলিশের সদস্য হিসেবে খুবই স্বাভাবিকভাবে পজিটিভভাবে এসে এটাকে গ্রহণ করেছে আপনি আপনি যখন হঠাৎ করে একটা জিনিস দেখবেন আপনাকে সেটা ভালো লাগবে না দেখতে দেখতে এটা আপনি আপনার নিজের ভিতরে তখন ভালো লাগা তৈরি হবে তো আশা করি যে আমাদের এই পোশাকটা আমাদের এই পোশাকটা আবার সবার সবাই দেখতে দেখতে ভালো লাগা তৈরি হয়ে যাবে না খুবই স্বাভাবিক নতুন যে কোনো জিনিস সবার জন্যই ভালো লাগার বিষয় পোশাক তো আসলে আপেক্ষিক আমরা চাই আমরা সবসময় যেন জনগণের পাশে থাকি পোশাকটা মুখ্য বিষয় না কাজ আমার পারিপার্শ্বিক সমাজ যেটা চায় সেটার সাথে যেন আমরা সমন্বয় করতে পারি এবং সমাজে যেন তার পজিটিভ দৃষ্টিভঙ্গি দিয়ে আমাদের বিচার বিবেচনা করতে পারে শুধুমাত্রই নেগেটিভিটি একটা মানুষকে খুব সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে না আমার সমাজে পুলিশ সবসময় সমাজের চিন্তার প্রতিচ্ছবি তো সমাজ যেভাবে আমাদেরকে দেখতে চাইবে আমরা চেষ্টা করব সেটার সাথে সামঞ্জস্য রেখে সামনের দিকে এগিয়ে যাওয়া বিজলি কেবল যে কোনো স্থাপনার বৈদ্যুতিক সংযোগকে রাখে নিরাপদ কারণ এর স্কিন কোটেড ইনসুলেশন সম্পূর্ণ ফায়ার রিটার্ডেন্ট আর সেলফ এক্সটিংগুইশিং তাই বিজলি কেবল নিজেই নিজেকে নেভায় বিজলি কেবল নিরাপদ আজীবন